আটের মডেলের নিউ শেপের গাড়ি, নিউ শেপ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুনের মতো আছে,
জি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। হুম,
পাঁচের গাড়ি হলেও এটা কিন্তু অলমোস্ট নতুনের মতোই আছে।
হ্যাঁ, এটা চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড।
জি, আবার রঙের কোনো টাচ আপ আপাতত প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি।
না না না,
জোড়ায় প্রিমিও, ঈদের পর পর সামি কার এন্টারপ্রাইজে জোড়ায় থাকবে প্রিমিও।
প্রত্যেকটাই জোড়ায় জোড়ায় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া জোড়া আছে না, জোড়ার বেশিও আছে।
জোড়ার বেশিও আছে, আবার ডবলও আছে, ডবল জোড়াও আছে।
দর্শক দেখে রাখেন, মানে গাড়ির কিন্তু সিরিয়াল লেগে গেছে, সব নতুন নতুন কালেকশন।
জি
পুরাতন গাড়ি কিন্তু অলমোস্ট অনেকগুলোই বিক্রি হয়ে গেছে, থাকলে একটা দুইটা থাকতে পারে, বাট সেটা আপনারা দেখলেও চিনতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নাই পুরাতন গাড়ি নাই বলতে নাই বলতে চলে। হ্যাঁ, একটা দুইটা থাকতে পারে। জি, বেশিরভাগই নাই আর কি ইনশাল্লাহ।
বাট বেশিরভাগ গাড়ি নাই হয়ে গেছে, বাট নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
জি
তো চলেন নতুন কালেকশনগুলো দেখি, দর্শকদের জন্য কি কি কালেকশন থাকছে সামি কার এন্টারপ্রাইজে এখন।
জি, আমরা এখন দেখাবো প্রিমিও গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে চালিত গাড়ি।
হুম
একদম দেখেন আটের মডেলের নিউ শেপের গাড়ি, নিউ শেপের প্রিমিও গাড়ি।
দর্শক, এই যে আটের নিউজ এটা দেখে রাখেন, অরিজিনাল লাইট আছে এখনো, ফগ লাইট ইনস্টল আছে, পাশাপাশি আপনারা কিন্তু এক্সট্রা বাম্পার ইনস্টল পেয়ে যাবেন।
জি জি, সব আছে। জি ইনশাল্লাহ।
কালারটাও কিন্তু খুবই চমৎকার, রেড কালার, টাচ আপ করানো, কোনো রঙের কাজ নাই আপাতত ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, চমৎকার একটা কালার, এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
এই যে টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুনের মতো আছে, আট দশ মাস কিন্তু চলে যাবেন, ন্যাচারালি বছরও চলে যেতে পারে।
জি
ভিতরের দিকটা যদি দেখাই, একদম মানে সামি কার এন্টারপ্রাইজ থেকে কিন্তু এখানে দেখেন নতুন সিট কভার লাগাই দেওয়া হয়েছে, ইভেন পলিকলা আছে। সামনের দিকের উডেনটা দেখেন খুবই চমৎকার, পুশ স্টার্ট গাড়ি। এই গাড়িটা যদি সহজ কথায় বলি, দর্শকরা যদি সরাসরি আসে, নিজেদের লোক দিয়ে তো দেখাতে পারবে, চাইলে কি অ্যানালাইসিস করে দেখাতে পারবে,
হ্যাঁ, আমার এখানে উনি টেকনিশিয়ান দিয়ে দেখাইতে পারবে, নাভানা পাওয়ার ক্যাপ দিয়ে উনি চেক করে নিতে পারবে, আমার কোনো অসুবিধা নাই। ওই জায়গায় যে কস্টিং পড়বে ওটা ওনার বহন করতে হইব।
বাট বাকি যে হেল্প আছে এটা আপনারা করবেন, ফিজিক্যাল হেল্পগুলো আপনারা করবেন আর কি।
হ্যাঁ, সব সেল আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমরা এমনিই পুরাতন গাড়ি দাদা, এটা টুকিটাকি কাজ থাকলে ওইটা আমরা এমনিই আলোচনা সাপেক্ষে করে দিই, এটা তো কোনো মেটার না।
প্রিমিয়াম গাড়িটা জি করে দেওয়া যাবে ইনশাল্লাহ, মানে ওটা নিয়ে আলাদা করে প্যারা খাইতে হবে না, যা কাজ কাম হবে শোরুম থেকে হয়ে বেরোবে ইনশাল্লাহ
হ্যাঁ, আর যদি উনি হ্যাঁ উনি যদি চেক আপ করতে চায়, উনি বডি চেক আপ করবো, চ্যাসিস ইঞ্জিন ঠিক আছে কিনা এটা উনি চেক করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি হবে?
এটা আমরা উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছি।
আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ কমবে তো।
জি ইনশাল্লাহ, আসলে একটু কমাই দিব।
প্রিমিয়াম আরও একটা দেখাবো, এবার দেখাবো একটা সিলভার কালার, তেইশ সিরিয়াল।
জি, প্রিমিও, এইটা হলো আপনার, এটাও প্রিমিও গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
হ্যাঁ, পেপার আপ টু ডেট, এটা এলপিজি করা ভাইজান।
ভিতরে তো অরিজিনাল উডেন আছে, তারপরে সিট কভার নতুন।
হ্যাঁ, এইটা একবারে মনে করেন আপনার, যদিও এটা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি হয়, একবারে দেখেন বডিটা হ্যাভি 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 ভালো বডি।
মানে এক কথা যদি বলি, পাঁচের গাড়ি হলেও এটা কিন্তু অলমোস্ট নতুনের মতোই আছে অ্যাজ এ ইউজ গাড়ি হিসাবে।
হুম, হ্যাঁ, নতুনের মতনই আছে, রাইট।
মানে ব্যবহৃত গাড়ির মধ্যে যদি একটা সেরা ইউনিট বলেন পাঁচের মডেলের, এটা একটা।
হ্যাঁ, ইউজ গাড়ি হিসেবে। জি জি জি
তো সব দিক থেকেই কমফোর্টেবল হবে, অরিজিনাল লাইট সহ পেয়ে যাচ্ছে, তেইশ সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল আছে।
জি,
কত টাকা দাম থাকবে এটা?
এটা আমরা দাম চাচ্ছি ষোলো লাখ চল্লিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আরো কিছুটা কমবে।
জি, আলোচনা সাপেক্ষে।
কোনো গাড়ির দামই ফিক্স না, আলোচনা করা যাবে, কথা বলা যাবে।
জি জি
দেখাবো একটা নোয়া গাড়ি, কেয়ার ফোর টু সিরিজের গাড়ি, এটা চারের মডেল, রেজিস্ট্রেশন কত সালে ভাই?
জি, এটা চারের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, C N G করা আছে।
জি, পেপারস আপডেট, সিএনজি করা। টায়ার রিমগুলো যদি একটু দেখাই, বিটগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, রিমগুলো কিন্তু নতুনের মতো, আবার রঙের কোনো টাচ আপ আপাতত প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি না।
জি না না না, একবারে ফ্রেশ গাড়ি, আপনি দেখেন ভালো করে দেখাই দেন।
জি, মানে ভিতরে বাইরে মিলিয়ে কেউ যদি দেখে একদম ফ্রেশ লুকের একটা গাড়ি কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি।
এই গাড়িটা যদি দামের দিক থেকে আসি,
আর এটা কিন্তু আমার ভাইজান আর একটা আছে, এটা কিন্তু দুই পাশ দিয়ে দরজা আছে দেখেন, এই পাশেও দরজা, এই পাশেও দরজা।
মানে টোটাল ফাইভ ডোরের গাড়ি এটা, এটা ফোর ডোরের গাড়ি না, যেহেতু কেয়ার ফোর্টি টু সিরিজের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফাইভ ডোরের গাড়ি হিসাবে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি না না জি।
তো যাই হোক, এই গাড়িটা যদি দর্শকরা নেয়, সামি কার এন্টারপ্রাইজের পক্ষ থেকে কত টাকা দাম রাখা হচ্ছে?
এটা আমরা নয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম তো দিছি, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা বিক্রি করে দিব।
সামি কার এন্টারপ্রাইজের ঠিকানা কোথায়?
যে আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদে হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মিশানো আর কি, হ্যাঁ মেন রাস্তার সাথে মিশানো।
মানে ডালের একদম সাথেই। ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
আমাদের phone number zero one nine double two three double four double zero nine.
ধন্যবাদ সাইদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের বলে রাখি, এক্সিও সিরিজের ফিল্ডার হোক, এক্সিও এক্স প্যাকেজ হোক, নিশান ব্লুবার্ড হোক কিংবা আদার্স কোনো গাড়ি, সব ধরনের গাড়ি কম বেশি পেয়ে যাবেন সামি কার এন্টারপ্রাইজে। আজকে এই পর্যন্ত ছিল, বাকি গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও আছে ইনশাআল্লাহ, আপনাদের চ্যানেল পেজ থেকে দেখে নেবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।